এখন রাজকুমার কিন্তু দুইটা, বড় না ছোট?
না না, আপ- আ- রাজকুমারকে কেমন লেগেছে?
রাজকুমার,
রাজকুমার কি রাজকুমার না রাজকুমার।
রাজকুমার তো অবশ্যই মানে আমার কাছে সম্মানের এবং ভালোবাসার মানুষ।
দিদি, আরেকটা জিনিস, এই যে
এখন রাজকুমার কিন্তু দুইটা, বড় না ছোট?
না না, আ- আ- বড়টাই।
বড়টাই। আমার কাছে তো ছোট রাজকুমারের কথা আমি ভেবে বললাম যে আমার ভালোবাসার মানুষ।
বড় রাজকুমারকে কেন দেখছেন যে চলচ্চিত্রে আত্মীয়তা?
দর্শক, বড় রাজকুমারের জন্য তো সবচেয়ে বড় জাজমেন্ট এবং ভালোবাসার মানুষ তার দর্শকরা। তো এখানে আহ, আমার বলার আর কোনো স্কোপই থাকে না।
দিদি, বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে ছোট রাজকুমারকে বিদেশ পাঠিয়ে দিচ্ছেন, আসলে এটা ঘটনাতে পড়াশোনার জন্য নাকি অন্য কোনো কারণ?
আমি না, অবশ্যই পড়াশোনা। আর আমি চাই না একটি সন্তান মিশ্র প্রতীকের মধ্যে দিয়ে বড় হোক, কারণ আমার মা হিসেবে মনে হচ্ছে যে ডে বাই ডে না জিনিসগুলো মিশ্র, নোংরামি, গন্ধ এরকম মনে হচ্ছে। তো একজন মাই তার সন্তানের সবচেয়ে মঙ্গল কামনা করেন, তো তার মঙ্গলেই আহ মা না সরি তার পিতা মাতা অর্থাৎ মা বাবা সকলের পারমিশনে আসলে আমরা চাই তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক, এসব নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে।
দিদি, সিদ্ধান্তটা কি দুজনের না?
Hundred percent.
এখন কি এর সাথে কি আপনার থাকছেন নাকি ও একাই ওখানে?
এই বিষয়ে তো আসলে পারিবারিক না, আমি তো সবসময় চাই যে আপনারা সকলে চলচ্চিত্রে ফোকাস দেন, আপনারাও চলচ্চিত্র কেন্দ্রিক কথা বলেন, কারণ সর্বোপরি কিন্তু আমাদের সকলেরই দায়বদ্ধতা, যেমনটা শিল্পী হিসেবে দায়বদ্ধতা, সাংবাদিক হিসেবে আপনাদের দায়বদ্ধতা, যে যে সকল দর্শক ভক্তবৃন্দরা আমাদেরকে দেখে বা আমাদেরকে এই অবধি এনেছে, এবং আপনারাও কিন্তু তার পেছনে না, আপনারাও কিন্তু এসেছেন ওই দর্শকদের কারণেই, আপনাদের নিউজ দেখে, আপনাদের আহ কমেন্টস দেখে, সবকিছু দেখে, কন্টেন্ট দেখে। তো সেই জায়গা থেকে আমি মনে করি এখন আমাদের দায়বদ্ধতাই নিজেদেরকে।